অনলাইনে আইডি বাচ্চা কেনার সময় যা হয় ভাই তুমি কি সেই যে আমার আইডি আইডেন্টি চাইছিলা हां ভাই আমি সেই আচ্ছা ভাই তাহলে আইডি প্রাইস তো জানো জি ভাই কোনো সমস্যা নাই আচ্ছা তাহলে পেমেন্ট দাও তোমার আইডি दे দেই না ভাই আগে আইডি দাও পরে টাকা দেই ভাই আগে টাকা দিয়া দাও তোমার আমি আইডি দিয়া দেই না ভাই তুমি আগে আইডি দাও পরে টাকা দেই ভাই আমার উপরে তোমার বিশ্বাস নাই ভাই না ভাই একেবারে নাই আরে ভাই তুমি আগে টাকাটা দিয়া দাও তোমার আইডি দিয়া দে তাহলে তো আই আইডি দাও পরে আমি টাকা দিয়ে ভাই বিশ্বাস করো ভাই আমি ভালো মানুষ ভাই তুমি টাকা দিয়া দাও ভাই তোমার সত্যি কথা আইডি দিয়া দিমু ভাই আগে অনেক মানছি কইছে ভালো মানুষ আগে আইডি দাও পরে টাকা কোন ভাই দিয়া দাও না ভাই এত গায়নি করো না ভাই আইডি দিয়া দেই তোমারে ভাই তুমি এখন আইডি দিয়া দাও পরে তুমি টাকা নাও তুমি এখন দিয়া দাও আমারে ভাই আরে ভাই দিয়াম তো ভাই তুমি ভাই টাকাটা দিয়া দাও আমি আইডি দিয়া দেই তুমি আইডি দিয়ে দাও পরে আমি টাকা দেই আরে ভাই আমি সত্যি কথা আইডি দিয়া দেম ভাই তুমি একবার আমার বর্ষ করে টাকা পাঠাও ভাই তুমি কেমন আমার তো ভাই লাগে তুমি তোমার যে বিশ্বাস করাম তাইলে তুই কি আমার আগের জন্মের জমাত ভাই নাকি তোরে দাম বিশ্বাস করাম ভাই তুমি তো ভাইয়ের মতো বড় ভাই আইডি দিয়া দাও না ওকে ভাই দিয়ে দিতাছি দাও আগে টাকা দাও ভাই এমন করে আইডি কিনে দেব না ভাই আমিও তো এলে বলতাছি ভাই এমন করলে তুমি আইডি কিনতে পারবা না তুমি টাকা দাও আমি আইডি দিয়ে দেই ভাই তুমি আইডি দাও আমি টাকা দেই ভাই এখন এসব লড়াই বন্ধ করি ভাই আমি সত্যি কথা আইডি দিয়ে দেব আমার জিএফ এর কসম তুমি টাকা পাঠাও ভাই সত্যি ভাই সত্যি ভাই 100% সত্যি ভাই দাও টাকা পাঠাইছি ভাই একটা কথা শুনবা ভাই কথা